বেগম, আজ পবিত্র শুক্রবার, বর যাত্রী নিয়ে আসার কথা, কিন্তু এখনো পর্যন্ত ঘটক সাহেব আসছে না।
জাহাপনা, হ্যাঁ আজ পবিত্র শুক্রবার।
আমি যে এর কোনো কারণ বুঝতে পারছি না।
হ্যাঁ, আপনি অস্থির হবেন না জাহাপনা, ঘটক ঠিকই আসবে।
আমার মনে হয় পথের মধ্যে কোনো বিপদ হতে পারে।
হ্যাঁ
না না না, তা হতে পারে না, কারণ ঘটক সাহেব অবশ্যই অবশ্যই এখানে এসে পৌঁছে যাবে।
জাহাপনা, গাড়ির রাস্তা হয়তো রাস্তার মাঝে কোনো গাড়ির ডিস্টার্বেও দেরি হইতে পারে।
কিন্তু বড় দুঃখের বিষয় বেগম, একমাত্র কন্যা মা কমলাকে আজ আমার বাড়ি থেকে বিদায় করে দিতে হবে। এ যে কি দুঃখ, এ যে কি বেদনা, আমি তোমাকে বুঝাতে পারবো না বেগম। তাই মা কমলা যাতে সুখী হয়, শান্তিতে থাকতে পারে, সেই দোয়াই আমাকে খোদার কাছে করতে হবে। কিন্তু
ওগো জাহাপনা, আজ আমার মা কমলা বিদায় হয়ে যাবে, তাতে কি আর আমার মন খুশি জাহাপনা? আমারও যে ওরকমই কষ্ট লাগতেছে জাহাপনা।
ঠিক বলেছ বেগম, ঠিক বলেছ, কিন্তু ঘটক সাহেব যে এখনো পর্যন্ত আসছে না, আমি যে কোনো কারণ বুঝতে পারছি না।
এই তো আমি এসেছি সদাগর সাহেব, সালাম হয় সদাগর সাহেব, সালাম হয়।
আসুন আসুন ঘটক সাহেব আসুন, আমি আপনার অপেক্ষায় প্রহর গুনছি।
আমি ভাত খাইয়ে আছি সদাগর সাহেব। না
ঘটক সাহেব, আপনি একা এসেছেন, কিন্তু বাদশা জামাল
এসেছে, রাস্তায় একটু দেরি হতেছে তো এসে পড়বে, এক্ষুনি জামাল বরযাত্রী সহ হাজির হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করবেন না।
কেন?
আফসার ঘটক যে জায়গায় আছে সে জায়গায় কোনো সমাধান মনে হয় হবে না।
ঘটক সাহেব, সে দায়িত্ব তো আমি আপনার উপরই অর্পণ করেছি। আপনি জামাল বাদশাকে নিয়ে আসবেন, সে তো আপনার দায়িত্ব।
এই তো জামাল, তুমি অতি তাড়াতাড়ি দরবারে পৌঁছে যাও।
হ্যালো হ্যালো, এসো এসো বাবা জামাল, বসো। এই কে আছিস? মা কমলাকে বিয়ের সাজে সাজিয়ে এখানে পাঠিয়ে দে।
<laughs>
এসো এসো দাসী, মা কমলা, ঘটক সাহেব,
বলুন সদাগর সাহেব।
এই তো আমার একমাত্র কন্যা মা কমলা, আজ শুভ বিবাহের দিন, তাই আমি আপনার উপর দায়িত্ব অর্পণ করে শুভ কাজে বিলম্ব না করে আপনি এই বিয়ের কাজ সমাধা করবেন।
দেখেছেন তো জামাল বাদশাহ, আফসার ঘটক কিরম একটি মেয়ে তোমার জন্য সংগ্রহ করেছে। <laughs>
ঘটক সাহেব, তাহলে আমি একটু বাইরে অপেক্ষা করি, আপনি আপনার কাজ সমাধা করে ফেলুন। এসো এসো বেগম।
হ্যাঁ সদাগর সাহেব, আপনি বাইরে চলে যান, আমি এক্ষুনি বিয়ের কাজ সমাধা করে ফেলবো। আসে বসে যান। আরে আমার একটা নাতি আছে তো, ওই নাতিকে ছাড়া বিয়েটা আমি পড়াতে পারব না, তবে আমার নাতিকে আমার ডাকতে হবে। হ্যাঁ, আকাশেতে নাই রে বৃষ্টি, মাটি ফাটা হইল সেল্লা রে বেল্লা। হায় রে, আকাশেতে নাই রে বৃষ্টি, আকাশেতে নাই রে বৃষ্টি, মাটি ফাইটা হইল সেল্লা রে ভেল। কোথায় রইলেন ও বুজুর্গি, কোথায় আছো ও বুজুর্গি, তাড়াতাড়ি গাইরে হালার ঘরের হালা। মুন্সিগঞ্জ গেলে ভাই রে, মুন্সিগঞ্জ গেলে ভাই রে, কাইরা রাখে তারা কান্দে গদইয়া। ওই বেলতলিতে বাড়ি আমার, বেলতলিতে বাড়ি আমার, নাম রাখছে মানুষে রাগালি মোল। রাজবাড়ি গো বিয়া পড়াইলে, রাজবাড়ি গো বিয়া পড়াইলে খাইতে দিবে কত শিরামুড়ি কেল্লা। পুতুরকে
না না,
আরে হালার ঘরের হালা, হালা তুই থাকস কোন, অতি তাড়াতাড়ি আয়।
আমি বন্দি ঘরের ভিতরে আছি গো নানা বিপদে, তাই ডাকি তোমারে, আই গয়া নাও নানা আমারে। বন্দি ঘরের ভিতরে
আর শালা তাড়াতাড়ি আয়।
সকাল আর সন্ধ্যায় দুইজনে নাচতাই খাই, সকাল আর সন্ধ্যায় দুইজনে নাচতাই যাই, নাচতাই মুখে আমার রং বাড়াইছে। বন্দি আমি ঘরের ভিতরে আছি নানা বিপদে, ডাকি যে তোমারে, বাইরের আলো চোখে পড়ে না। বন্দি আমি ঘরের ভিতরে।
শালা জানি আজকে কোন কলঙ্ক করাই নিছে। শালার তো হই না বাড়ি রাই গেছি।
যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা,
ওই তোরে অবস্থা করে।
দরজা খুইলা দিয়াছি, যা কিছু কাপড় ছিল মুক্তা ভিজাইছি। দরজা খুইলা দিয়াছি, যা কিছু কাপড় ছিল মুক্তা ভিজাইছি। যারে যাবি যদি যা।
ওই তোর কি হয়েছে?
তোমার জন্য হয়েছে, আমি বড় হয়েছি, তুমি বুঝো না কিছু।
কি হয়েছে?
নালি আমার আয়তনের বাড়ি বলে পানির লিগে দেখাইছি,
হ্যাঁ
পানির লিগে যাই দেখি আয়তনের মার ঘর ফাঁকা। আমি ঢুকছি আয়তনের মারে ধরছি, আয়তনের বাপে আয় আয় আমারে
রাখ রাখ রাখ।
এই মাইটাই দিল রে ও লালা।
এই হন হন হন, তোর আমি একটা সানি আবার কইছিলাম।
সানে নানি বাইরে গেছে।
এই সান নাকি
চা তো খাও তুমি বন্ধাই কিরে, মানুষে খায় কাফে, তুমি খাও বন্ধায়।
আর কোন মেলা সান্দা আইসা না এলাকা সান্দাই চাই করে রয়েছে।
তোমার তো আগেই কইছি আমি কল মানুষের দরজা মরজা ভেঙে হালাই দেবো, আমার বিয়ে করো লাগে।
আচ্ছা এই সময় মতো এই শোন এদিকে আয়। আরে শালা, শালাটা রাজবাড়িকে ডাকছি। আর শালা চুপ কর। রাজবাড়ি বিয়ে দেস না, কত বড় বিয়া, এই বিয়ে আজকে পড়াইতে হবে।
আমারও তো হবো।
হ্যাঁ তোর বিয়ে হবে পরে। হ্যাঁ
তাহলে হারামজাদারে কই দিয়ে দিও, আমার বিয়েটা দিয়ে দেয়।
দিব দিব দিব। তাহলে তুই এখন যাবি বাড়িতে যাইয়া ওই এক ঘন্টা চা নিয়ে আসবি, আর বুড়িরে বলবি আর বিয়ের কিতাব আনতে হবে, শালার চোর বিয়া ভরাইতে হবে।
ওর চা নিয়ে তো ইয়ে গেছে গা। হ্যাঁ যাবো যাবো, তাহলে গেলাম
হ্যাঁ যা এখন তাড়াতাড়ি যা। আবার আবার চোরের বা খোসা যাস না কাছে লাগে।
আমি। যাবো আর আমু, আমু আর যাবো, খালি যাম না।
যা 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 তাড়াতাড়ি যা, এখন এখন বিয়ে করা শুরু করবো।
যাবো না তাহলে আমারটা তো হবে।
হ্যাঁ তোরটা হবে। ওই তোর পিঠাইছে কেরা?
আচ্ছা তাহলে যাহারি, ঠিক আছে তো?
হ্যাঁ তোর পিঠাইছে কেরা? কাপড় নষ্ট করছ
তোমার কি কইলাম এতক্ষণ? আইতনের মার ঘরে ঢুকছিলাম, আমার যৌবন তুমি বুঝো না কিছু।
আজ। ও হো বুঝতে পারছি,
যাইয়ে দেখি আইতনের মার ঘর ফাঁকা।
আজ জেলের মার ঘরে গেছিলে, আজ জেলে বাবাই মারছে।
হ্যাঁ, আইতনের বাবা ওই যে দিল গেলে মান সম্মান তোমার গেছে, আমার কি হয়েছে? হ্যাঁ
আর শালা তোর মার থাকতে তুই ঘর ঢুকতে যা শালা, তুই তাড়াতাড়ি বিয়ের কিতাব নিয়ে আয়। শালায় যা আমার বাবর বাহা খোসাবাড়ি যায়নি। হাই রে শালা রে, শালার না একবার মরণ হয়ে গেছে আমার।
না না এই নাও।
এই এই শালা, শালা চোখে দেখিস না? শালা এটা তো জানাজার কিতাব।
কি হয়েছে?
এই যে তুই দেখ না জানাজার কিতাব,
জানাজার
মরণ রাখবো তো।
জানাজার আর বিয়ে একবারে দেখো
আরে শালা আজকে বিয়েরটা নাকবো, জানাজারটা নাকবো বললে। যা অতি তাড়াতাড়ি যা, আমি এখন বিয়ে করানো আরম্ভ করবো।
তো না হবে তো।
হ্যাঁ
আচ্ছা
শালা এই তারিখে আবার কঠার বাহায় খোঁজবার নাকি গাছে যায় নাকি? ওই শালা তাড়াতাড়ি আয়।
না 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 এই যে ওর দেখানি ছাগলে খাইয়া লেছে।
তাহলে ও বাবা তোর নানি বাড়িতে আছে?
নানি পরে কই দিই খবর, মোবাইল লাবো, মোবাইল লাবো, মোবাইল খবর পাবো।
আরে তুই কয় গে তুই নানি কথা?
না না বিলাস হইছে।
ও বাবা কে রে, কে রে বাবা, কি হয়েছে বাবা?
ওই লালি ভাই রইয়া গেছে গা গো, ও লালি
ওই কুমার, ওই ওই কোথায় গেছে তোর নানি?
গো, ওই যে আসাম মেম্বার লগে এই মাত্র গেল গা ফুলে খবর পাইলাম রে। ও বাবা, ও মা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আই শোন, আই শোন, থাম থাম, রাখ রাখ, শুনি।
না না তোমারও নাই আমারও নাই, অহন ভালো হয়েছে না।
আরে তোর নানি আর সব ব্যাপার বাইরে যায় না, আর আমার চাইল দেওয়ার কথা আছে, চাইলের কাট করে দেবো তোর নানি রে।
ওহো চাইলের কাট করে দিব।
হ্যাঁ হ্যাঁ শালার,
তাই তো কই আসাম নম্বর নামাজ পড়ে না করবো কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর আমার চাইলের এটা কাট করে দেবো তোর নানি রে, এই চাইলের কাট করে ভয়।
আচ্ছা আচ্ছা, তুমি বিয়া পড়াও।
আমি এখন বিয়ে করানো আরম্ভ করবো।
আরে আরে শালা এদিকে শালা, রাজবাড়ি বিয়া মাইরিয়া কাবরে শালা তেজপাতা বানিয়ে ফেলে দেবো শালা, সুধীর ভাই শালা। এখন বস, এখন বসতে হবে। যাও যাও বাবা কইছি, যাও, আও আও বাবা, আও বাবা, বাবা চুপ করে বসো, এখন চুপ করে বসো বাবা। বিয়ে তুই পারবি না আমি পারবো?